গুড আফটারনুন বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের সবাইদের Happy Republic Day জানাই। আজ 26শে জানুয়ারি 2025 সাল। এই একজোড়া বাজজি আপনাদের শখ করেছি রেসার পায়রা। খুব ভয় পাচ্ছে পায়রাগুলো, দুটোই বাড়ির বাচ্চা। পায়রা দেখুন, ওনাকেই কল করেছে রেসার পায়রা দেখে। আর সবাই চাইছে প্লেন টাইপ রেসার, তো তাদের কাছে আমি একটাই এই ভিডিওর মাধ্যমে বলবো যে আমার কাছে প্লেন পায়রা নেই। প্লেন পায়রা আমার পোষার কোনো শখ নেই। এগুলি যা আছে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন। আর যদি কারোর এই ধরনের টুর্নামেন্টে পায়রা প্রয়োজন থাকে তারাই কল করবেন। প্লেন পায়রা লোকাল পায়রার জন্য প্লিজ আমাকে কেউ কল করবেন না, লোকাল পায়রা আমার কাছে নেই আর পুষতেও ইচ্ছা করে না। নাসাল ছাড়া পায়রা পুষতে একদমই ভালো লাগে না, কারণ আজকের দিনে দাঁড়িয়ে খাবারের দাম যেভাবে বাড়ছে, নসল ছাড়া পায়রা রাখা আর জংলি পায়রা রাখা আমার কাছে দুটোই সমান হয়ে গেছে। যাই হোক, যে যেরকম পায়রা পোষে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার কাছে প্লেন পায়রা নেই। কাউকে আমি আন্ডার এস্টিমেট করছি না, যার যেরকম পায়রা শখ সে সেরকমই পুষবে, কিন্তু আমার কাছে নাসাল ছাড়া পায়রা পাবেন না। যারা প্লেন পায়রা খোঁজেন প্লিজ কল করবেন না। আরেকটা কথা ভিডিওর মাধ্যমে বলি, প্লিজ রাত 10টার পর কল করবেন না। প্রতি ভিডিওতেই আমি বলি, কী হলো বাবা পায়ে আটকে এলো নাকি? রাত 10টার পর কল করবেন না। সকাল 7টা দিয়ে আপনারা রাত 10টার মধ্যে কল করুন, বাট রাত 11টা 12টা 1টা প্লিজ কল করবেন না কেউ। নতুন জোড়া বাঁধলাম, কেমন লাগলো জানাবেন। এই ধরনের রেসার পায়রা আরও আছে, আর যদি কোনো ভাইয়ের মনে হয় প্রয়োজন আছে জানাবেন। ডেলিভারি ব্যবস্থা আছে, পুরো ইন্ডিয়াতেই ডেলিভারি হয়। এর আগেও আমি অনেক ডেলিভারি ভিডিও বানিয়েছি, সেগুলো আমি ইউটিউবে আপলোড করেছি। যেমন পুনেতে পাঠিয়েছি, গুজরাট পাঠিয়েছি, চেন্নাই পাঠিয়েছি, উড়িষ্যাতে পাঠিয়েছি একটা সময়, অনেক স্টেটেই পাঠিয়েছি পায়রা। তো ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, এগুলোও হয়ে যাবে। আর কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতেই দেখবেন বাঁদিকে আছে, তবুও আমি মুখে একবার বলে দিচ্ছি, 8981475641। এই পাশে পায়রাটা মেল পায়রা আছে, প্রথমের দিকে পায়রাটা মেল আছে, পরেরটা ফিমেল আছে। একটু ভয় পাচ্ছে পায়রা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আজ প্রজাতন্ত্র দিবস আপনারা পালন করুন এবং সুখ স্বাচ্ছন্দ্যের দ্বারা কাটান। ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।